বিএনপি এখানে পুরো সরকারটাই বেসিক্যালি বিএনপির হয়ে কাজ করছে। দেখুন, বিএনপি একটি ডেফিনেটলি একটি বড় রাজনৈতিক দল, কিন্তু তাদের যে প্রেশার করার যেই সক্ষমতাটা সেটা তারা ফুল ফ্লেজে ব্যবহার করছে। এটা আমরা মনে করি যে সেটা একটা, এটা আসলে রাজনৈতিকভাবে এই মুহূর্তে আমাদের বরঞ্চ উল্টাটা প্রয়োজন, আমাদের এক ধরনের ঐক্যমত্যের জায়গা প্রয়োজন। কিন্তু আমরা দেখেছি রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারে বলেন, প্রোক্লামেশনের ব্যাপারে বলেন, এবং মানে রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ সেই সময় এবং এখন যতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলাপ তুলেছি, প্রত্যেকটা বিষয়ে ভেটো দিয়েছে বিএনপি, এবং তাদের কথা মতোই কিন্তু ওই বিষয়গুলো আর কমপ্লিট হয়নি। এখন আমরা দেখছি যে প্রশাসনের সমস্ত জায়গায় বিএনপির এবং জামাতের সকলের যেই মানুষ বসানোর কথা সেটা তারা বসিয়ে ফেলেছেন, এবং তারা চূড়ান্ত পরিমাণে অসহযোগিতা করছে, চূড়ান্ত পরিমাণে আমাদের নেতাকর্মীদের কাছে প্রতিদিন আমরা খবর পাচ্ছি আমাদের নেতাকর্মীদের উপরে হামলা হচ্ছে, তাদেরকে বাড়িঘরে মানে একদম আগের রেজিমের মতো যন্ত্রণা করা হচ্ছে। এবং এই যে বিষয়গুলো মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে পুরো সরকারটা আসলে বিএনপি সরকার হয়ে যাচ্ছে। এটা আমাদের সকলের মিলে যে সরকার হওয়ার কথা ছিল সেটা আর নেই, বরঞ্চ এটা বিএনপি সরকার, যেহেতু তার মাঠের পাওয়ার বেশি এবং তার যে প্রশাসনিক কাঠামোর মধ্যে তার বিচরণ বেশি, এই কারণে এটা পুরোটাই বিএনপি সরকার হয়ে গেছে। দেখুন, আমাদের পক্ষ থেকে আমরা বলছি যে আমরা জনতার সাথে আছি, জনতার পক্ষ থেকে আমরা এরকম শুনেছি, যদিও আমরা এটাকে পলিটিক্যালি কারেক্ট মনে করি না, যে 5 বছর এই সরকারকে দেখতে চাই। এটা একটা আবেগ থেকে উৎসারিত একটা কথা, কিন্তু এটা কোনো বাস্তবিকতা নেই। কিন্তু তারপরও বুঝতে হবে যে Bangladesh এর মানুষ আসলে সংস্কারটা চাচ্ছে। যখন তারা বলে যে 5 বছর চাই, এটাকে আমরা এভাবে রিড করছি যে তারা সংস্কার, বিচার যে ম্যান্ডেটগুলো আসলে এই সরকারের আছে সেই কাজগুলো কমপ্লিট হোক, সেটার একটা আকাঙ্ক্ষা আছে। যেহেতু এটা একটা জনগণের আকাঙ্ক্ষা আছে, আমরা এই আকাঙ্ক্ষার কথা কিন্তু বারবার একদম একদম শুরু থেকে, নাগরিক কমিটি 8 সেপ্টেম্বর হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার আগের থেকেই সংগঠিত হওয়া শুরু করেছে। আমরা এই দুইটা প্ল্যাটফর্ম কিন্তু একদম শুরু থেকে বলে আসছি যে বিচার, সংস্কার, তারপরে নির্বাচনের প্রসঙ্গ, এবং সেক্ষেত্রেও গণপরিষদ নির্বাচন। তাহলে বিচার সংস্কারের ম্যান্ডেট যেহেতু পিপলও চাচ্ছে, আমরাও চাচ্ছি, আমরা মনে করি যে সেটা নিয়ে আমরা জনগণের সাথেই বরঞ্চ বিলং করি। এখন এটা নানান রাজনৈতিক দলের নানান চয়েস থাকতে পারে, তারা প্রশাসনের সাথে যেতে পারে, তারা পাওয়ার স্ট্রাকচারে ক্ষমতার কেন্দ্রে ঢুকতে পারে, কিন্তু আমরা জনগণের সাথেই থাকব। দেখুন, একটা দুইটা রাজনৈতিক দল সবসময় আলাপ আলোচনা নানানভাবেই বসতে পারে, এটা একটা রাজনৈতিক একটা সংস্কৃতির অংশ। কিন্তু খুব আশাবাদী হতাম যদি আমরা দেখতাম যে আওয়ামী লীগের বিচার কিভাবে করা যায়, আওয়ামী লীগের নেতাদের এখন এলাকায় এলাকায় যে নেতাকর্মীরা আছে তাদের কি ব্যবস্থা হবে, এবং এসব বিষয়ে আসলে কিভাবে আরো গঠনমূলক কাজ করা যায়, এইসব বিষয়ে যদি তারা আলাপ করতেন আরো বেশি সুন্দর হতো। কিন্তু আলাপ কি করেছেন তা জানি না, আশা করব যে তারা জনগুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আলাপ করে থাকবেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে একটা টাইমলাইন উল্লেখ করা হয়েছে। রাজনৈতিকভাবে আমরা প্রত্যেকটা বক্তব্যই খুব সিরিয়াসলি নিয়ে থাকি এবং তারা যখন টাইমলাইনের, এতদিন কোনো টাইমলাইন আমরা শুনিনি, এখন টাইমলাইন শুনছি, তাতে কোনো অসুবিধা নেই। যেহেতু এটা chief adviser December to June বলেছিলেন, সেই টাইমলাইনের মধ্যেই এটা পড়ে। তারা তারা রাজনৈতিক দল, তারা রাজনৈতিক বক্তব্য দিবেন এবং নির্বাচনের ব্যাপারে তারা কি মনে করছেন, কোন সময়টা উপযুক্ত মনে করছেন, সেটা অবশ্যই তারা বলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।